আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে অফার প্রাইসে দেখাবো সব সুন্দর সুন্দর ফিঙ্গার রিং কালেকশন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর সব স্টোনের মধ্যে ফিঙ্গার রিং কালেকশন। এগুলো কিন্তু ডায়মন্ড কাটের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা। এই বক্সের মধ্যে যাই নেবেন সুন্দর সুন্দর সব এই যে ফিঙ্গার রিং গুলা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা, অনলি একশো টাকা। আপনাদের কথা চিন্তা করে আমরা Yellow Collection থেকে আপুদের জন্য স্টক করে ফেলেছি একশো টাকার ফিঙ্গার রিং কালেকশন। কেউ মিস করবেন না, মিস করলেই মিস, দেরি করলেই লস হয়ে যাবে। সবাই চলে আসবেন আমাদের ইয়েলো কালেকশনে। আমাদের কাছে আরো সব জুয়েলারি কালেকশন কিন্তু আছে অ্যাভেলেবল স্টকে। এদিকে পেয়ে যাচ্ছেন ডায়মন্ড কাটের সব জুয়েলারি কালেকশন। এই পাশটাতে পেয়ে যাচ্ছেন জয়পুরি সব ব্রাইডাল জুয়েলারি কালেকশন। এন্ড এই সাইডটাতে পেয়ে যাচ্ছেন আপনারা গোল্ড প্লেটের সব সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন, সিম্পল সব কালেকশন। এই যে দেখেন দুবাই গোল্ডের মধ্যে অনেক সুন্দর সুন্দর পিটি পিটি সব জুয়েলারি কিন্তু পেয়ে যাচ্ছেন ইয়েলো কালেকশনে। পুরা শপের মধ্যে আমাদের প্রোডাক্ট কিন্তু স্টক করা আছে, আপনারা কিন্তু এসে আনন্দ সহকারে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই সাইড আচ্ছা এই সাইডটাতে পেয়ে যাচ্ছেন আপনারা সব কসমেটিক্স, কালার কসমেটিক্স নিতে চাইলে ইয়েলো কালেকশনে চলে আসেন। সব অরিজিনাল কালেকশন পেতে চাইলে ইয়েলো কালেকশনে চলে আসেন। এখানে সব সুন্দর সুন্দর কালার কসমেটিক্স স্টক করা আছে, অ্যাভেলেবেল সব স্টক। আপুরা দেরি না করে সবাই দ্রুত আমাদের পেজে ইনবক্স করে ফেলুন এবং আমাদের সাথে যোগাযোগ করুন। চাইলে আপনারা আমাদের শপটা ভিজিট করতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা হলো Yellow Collection, তিন বাই চার, গাউসিয়া মার্কেট, গ্রাউন্ড ফ্লোর, ঢাকা বারোশো পাঁচ। আমাদের ফোন নাম্বারটা হলো zero one double seven five zero triple two one three.